বাংলাদেশের চলচ্চিত্র ইতিহাসে এক গৌরবময় নাম সাদিকা পারভীন পপি। ৯০ দশকের শেষভাগে ঢালিউডে যাত্রা শুরু করে তিনি হয়ে ওঠেন অন্যতম জনপ্রিয় এবং সফল নায়িকা। অভিনয় দক্ষতা, গ্ল্যামার আর পরিশ্রম দিয়ে নিজেকে প্রতিষ্ঠিত করেছেন প্রথম সারির অভিনেত্রীদের কাতারে। তার অভিষেক হয় ১৯৯৭ সালে সোহানুর রহমান সোহান পরিচালিত কুলি সিনেমার মাধ্যমে। প্রথম ছবিতেই বাজিমাত। এরপর একের পর এক হিট ছবি উপহার দিয়েছেন। তিনবার জিতেছেন জাতীয় চলচ্চিত্র পুরস্কার। তবে ক্যারিয়ারের সাফল্যের পাশাপাশি ব্যক্তিজীবন ও মিডিয়া থেকে হঠাৎ গায়েব হয়ে যাওয়ার কারণে তিনি সবসময়ই আলোচনায় ছিলেন। এই ভিডিওতে আমরা জানব পপির শৈশব, তার চলচ্চিত্র যাত্রা, সাফল্য, ব্যক্তিগত জীবন এবং আজকের বাস্তবতা সম্পর্কে বিস্তারিত। বাংলাদেশের জনপ্রিয় চলচ্চিত্র অভিনেত্রী পপি ১৯৭৯ সালের ১০ সেপ্টেম্বর খুলনা জেলায় জন্মগ্রহণ করেন। ছোটবেলা থেকেই তিনি অভিনয়ের প্রতি আগ্রহী ছিলেন এবং স্বপ্ন দেখতেন বড় পর্দার নায়িকা হওয়ার। পপি খুলনায় তার শৈশব ও কৈশোর কাটিয়েছেন। সেখানেই তার প্রাথমিক ও মাধ্যমিক শিক্ষা সম্পন্ন হয়। তবে চলচ্চিত্রে ব্যস্ত হয়ে পড়ার কারণে উচ্চশিক্ষার বিষয়ে তার খুব বেশি তথ্য জানা যায় না। তার পারিবারিক জীবন সম্পর্কে খুব বেশি তথ্য প্রকাশ্যে আসেনি। তিনি মিডিয়ায় তার পরিবারের বিষয়ে সবসময় কিছুটা সংযত ছিলেন। তবে জানা যায় তার বাবা মা এবং ভাই বোনের সঙ্গে তার সম্পর্ক ভালো ছিল। মিডিয়ায় কাজ করার শুরুতে পরিবার থেকে কিছুটা আপত্তি থাকলেও পরে তারা পপির ক্যারিয়ারকে সমর্থন করেছেন। তার পিতা আমির হোসেন ২০২৪ সালে মারা যান। ৬ ভাই বোনের মধ্যে পপি বড়। শৈশব কাটে খুলনার দাদাবাড়িতে। তিনি পড়াশোনা করেছেন খুলনার মুন্নুজান উচ্চ বালিকা বিদ্যালয়ে। পপি কখনোই তার ব্যক্তিগত জীবন নিয়ে খোলাখুলি কথা বলেননি। বিশেষ করে তার বিয়ে বা ব্যক্তিগত সম্পর্কের বিষয়ে নানা গুঞ্জন থাকলেও তিনি বরাবরই তা নিয়ে নীরব থেকেছেন। ২০২১ সালে একাধিক গণমাধ্যমে খবর আসে যে পপি গোপনে বিয়ে করেছেন, এমনকি তার সন্তানও রয়েছে। তবে এসব বিষয়ে তিনি নিজে কোনো মন্তব্য করেননি। বিভিন্ন সময় তার প্রেম ও বিয়ে নিয়ে নানা আলোচনা হলেও তিনি সবসময় বলেছেন যে তিনি সঠিক সময় তার ব্যক্তি জীবন নিয়ে জানাবেন। গণমাধ্যমের প্রতিবেদনে জানা যায় তিনি ২০২১ সালের ১০ নভেম্বর পুত্র সন্তানের মা হয়েছেন। তার স্বামীর নাম আদনান উদ্দিন কামাল, যিনি পুরান ঢাকার একজন ব্যবসায়ী। তাদের পুত্রের নাম আয়াত। বর্তমানে পপি স্বামী সন্তান নিয়ে ধানমন্ডিতে বসবাস করছেন। বর্তমানে তিনি মিডিয়া থেকে দূরে থাকার কারণে তার বিয়ে বা সন্তান নিয়ে কোনো নিশ্চিত তথ্য পাওয়া যায় না। ফলে এই বিষয়গুলো রহস্যই থেকে গেছে। বাংলাদেশের চলচ্চিত্র জগতে সাদিকা পারভীন পপি এক উল্লেখযোগ্য নাম, যার যাত্রা শুরু হয়েছিল ৯০-এর দশকের শেষের দিকে। পপি তার কেরিয়ার শুরু করেন মডেলিং দিয়ে। লাক্স আনন্দ বিচিত্রার সুন্দরী প্রতিযোগিতায় চ্যাম্পিয়ন হয়ে তিনি প্রথমবারের মতো সবার নজরে আসেন। এরপর ১৯৯৭ সালে সোহানুর রহমান সোহান পরিচালিত আমার ঘর আমার বেহেশত চলচ্চিত্রে অভিনয়ের মাধ্যমে চলচ্চিত্র জগতে পা রাখেন। তবে তার প্রথম মুক্তিপ্রাপ্ত চলচ্চিত্র কুলি, যা মন্তাজুর রহমান আকবর পরিচালিত এবং এতে তার বিপরীতে অভিনয় করেন ওমর সানি। ছবিটি সেই সময় ৭ কোটি টাকার ব্যবসা করে মাইলফলক স্থাপন করে। তিনি নায়ক মান্না, রিয়াজ ফেরদৌস ও শাকিব খানের সঙ্গে জুটি বেঁধে অসংখ্য সুপারহিট সিনেমা উপহার দিয়েছেন। প্রথম ছবির সাফল্যের পর তিনি একের পর এক সিনেমা প্রস্তাব পেতে থাকেন। ১৯৯৮ থেকে ২০১০ সালের মধ্যে তিনি ঢালিউডের অন্যতম ব্যস্ত নায়িকা হয়ে ওঠেন।
বিদ্রোহ চারিদিকে, মেঘের কোলে রোদ, গঙ্গাযাত্রা, কারাগার এসব সিনেমায় অভিনয়ের মাধ্যমে তিনি নিজেকে প্রতিষ্ঠিত করেছেন। এরপর পপি একের পর এক সফল চলচ্চিত্রে অভিনয় করেন। ১৯৯৮ সালে রিয়াজের বিপরীতে বিদ্রোহের চারিদিকে, ১৯৯৯ সালে মান্নার বিপরীতে কে আমার বাবা ও লাল বাদশা, ২০০২ সালে কমল সরকার পরিচালিত খ্যাপা বাসু এবং বাবুল রেজা পরিচালিত ওদের ধর চলচ্চিত্রগুলো ব্যবসা সফল হয়। মান্না প্রযোজিত লাল বাদশা চলচ্চিত্রটি তার অভিনয় জীবনের বড় পরিবর্তন নিয়ে আসে। তার ক্যারিয়ারের অন্যতম সেরা মাইলফলক ছিল মেঘের কোলে রোদ সিনেমায় অভিনয়ের জন্য প্রথম জাতীয় চলচ্চিত্র পুরস্কার লাভ করা। এরপর গঙ্গাযাত্রা ও কারাগার ছবির জন্য আরও দুটি জাতীয় পুরস্কার অর্জন করেন। পরবর্তীতে চলচ্চিত্র থেকে কিছুটা দূরে গিয়ে তিনি টিভি নাটক ও ওয়েব ফিল্মেও কাজ করেছেন। তিনি মেজবা শিকদার পরিচালিত গোধূলির দেখা আলো, হিমেল আশরাফ পরিচালিত আমি ভালোবাসিনি এবং রেজানুর রহমানের নোটবুক টেলিফিল্মে অভিনয় করেছেন। তবে তিনি সবসময় বড় পর্দার নায়িকা হিসেবেই বেশি পরিচিত ছিলেন। নায়িকা পপি তার অভিনয় দক্ষতা, সৌন্দর্য ও শক্তিশালী উপস্থিতির মাধ্যমে ঢালিউডে এক উজ্জ্বল অধ্যায় রচনা করেছেন, যা আজও দর্শকদের মনে রয়ে গেছে। পপির এই দীর্ঘ অভিনয় যাত্রায় তিনি প্রায় ২৫০টিরও বেশি চলচ্চিত্রে অভিনয় করেছেন। বাংলাদেশের চলচ্চিত্র জগতে তার অবদান অনস্বীকার্য। ২০১৫ সালের পর থেকে পপি ধীরে ধীরে সিনেমা থেকে দূরে সরে যেতে থাকেন। নতুন প্রজন্মের নায়িকাদের উত্থান, সিনেমা ইন্ডাস্ট্রির পরিবর্তন এবং ব্যক্তিগত কিছু কারণে তাকে লাইমলাইট থেকে সরিয়ে নেয়। মাঝে তিনি কিছু ওয়েব ফিল্ম ও নাটকে কাজ করলেও আগের জনপ্রিয়তা ধরে রাখতে পারেননি। ২০২১ সালের পর থেকে তিনি একদমই মিডিয়া থেকে দূরে চলে যান। কোথায় আছেন, কি করছেন তা নিয়ে এখনও ধোঁয়াশা রয়ে গেছে। পপি বর্তমানে কোথায় আছেন তা নিয়ে নিশ্চিত কোনো তথ্য নেই। তিনি কি আবার ফিরবেন এ বিষয়ে কিছু ইন্টারভিউতে ইঙ্গিত দিলেও এখনও কোনো দৃশ্যমান কাজ করতে দেখা যায়নি। নায়িকা পপি আমাদের অনেক ভালো সিনেমা উপহার দিয়েছেন। তার অভিনয় আজও দর্শকদের মনে দাগ কেটে আছে। আপনি যদি পপির ভক্ত হন তাহলে কমেন্টে জানান তার কোন সিনেমা আপনার সবচেয়ে প্রিয়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করুন।